আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে কোটি কোটি গ্রাহকদের চিন্তায় ফেলে দিল SBI, রাতারাতি বন্ধ জনপ্রিয় স্কিম। স্টেট ব্যাংক থেকে একটা স্কিম চালু ছিল, যে স্কিমে অনেকে ইনভেস্টমেন্ট করে ভালো পরিমাণে রিটার্ন পেয়েছেন। তো সেই স্কিমটি কিন্তু এখন বন্ধ করে দেওয়া হলো। কোন স্কিম বন্ধ করে দেওয়া হলো জানবো আজকের এই ভিডিওতে। কেনই বা বন্ধ করে দেওয়া হলো এবং যদি আপনি টাকাটি ইনভেস্টমেন্ট করেছিলেন সেক্ষেত্রে আপনি কি করবেন সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি প্রতিবেদন পড়ছি, আপনারা সাথে দেখুন। তো দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তাদের জনপ্রিয় অমৃত কলস স্কিমটি বন্ধ করে দিয়ে গ্রাহকদের হতবাক করছে। আকর্ষণীয় রিটার্নের কারণে এই স্কিমটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল এবং মাত্র চারশো দিনের মধ্যে ধনী হওয়ার উপায় হিসেবে দেখা হতো। তবে এই স্কিমটি বন্ধ হয়ে যাওয়ার ফলে অনেক গ্রাহক চিন্তিত হয়ে পড়েছেন। এখানে দেখতে পাচ্ছেন যে যে স্কিমটি বন্ধ করা হয়েছে সেই স্কিমটির নাম হচ্ছে অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম, যেটা আপনারা জানেন যে চারশো দিনের একটা এফডি স্কিম, যেখানে কিন্তু একটা ভালো পরিমাণে সুদ কিন্তু দেওয়া হতো, সেই স্কিমটি বন্ধ করে দেওয়া হয়েছে। তো কেন এই স্কিমটি জনপ্রিয় ছিল সেটা আপনাদেরকে আশা করি আর বলতে হবে না, কারণ এখানে কিন্তু একটা কম সময়ের মধ্যে ভালো পরিমাণে রিটার্ন পাওয়ার উপায় কিন্তু ছিল। এবার জানুন যে কেন এই স্কিমটি বন্ধ করে দেওয়া হয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট। বলছে অমৃত কলস স্কিমটি দু হাজার তেইশ সালে চালু হয়েছিল এবং গ্রাহকদের তীব্র বলছে তীব্র আগ্রহের কারণে এটি বেশ কয়েকবার বাড়ানো হয়েছিল। তবে এই স্কিমটি আনুষ্ঠানিকভাবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে শেষ হয় এবং SBI এটি পুনরায় চালু না করার সিদ্ধান্ত নিয়েছে। সূত্র অনুসারে এই সিদ্ধান্তটি স্কিমের মেয়াদ শেষ হওয়ার তারিখ এবং গ্রাহকদের পরিবর্তিত চাহিদার উপর ভিত্তি করে নেওয়া হয়। অর্থাৎ দেখতে পাচ্ছেন এই স্কিমটি কিন্তু যেটা বন্ধ হয়েছে একত্রিশে মার্চ, অর্থাৎ ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু এই স্কিমটিও কিন্তু শেষ হয়ে গেল। তো আপনারা কিন্তু এই স্কিমটি স্টেট ব্যাংকে এখন আর পাবেন না, চাইলে এখানে নতুন করে আর ইনভেস্টমেন্ট করতেও পারবেন না। তো এখানে এবার আরও ডিটেলসে জানা যাক। বলছে অমৃত কলস স্কিমটির মেয়াদ ছিল চারশো দিন। অন্যান্য ফিক্সড ডিপোজিট স্কিমের তুলনায় বেশি সুদের হার। সাধারণত সাধারণ গ্রাহকদের জন্য সুদের হার ছিল seven point one zero percent এবং প্রবীণ নাগরিকদের জন্য ছিল seven point six zero percent. এবং এই স্কিমের অধীনে সর্বাধিক যে বিনিয়োগের অনুমোদন সেটা ছিল দু কোটি টাকা, অর্থাৎ ম্যাক্সিমাম আমি দু আপনি দু কোটি টাকা পর্যন্ত এখানে ইনভেস্টমেন্ট করতে পারতেন। সেক্ষেত্রে এখানে কিন্তু ভালো সুদও ছিল, যার ফলে এই স্কিমে কিন্তু অনেকে ইনভেস্টমেন্টও করছিল। মাসিক বা ত্রৈমাসিক বা অর্ধবার্ষিক সহ বিভিন্ন উপায়ে বিনিয়োগ করা যেতে পারে। এই স্কিমটি অকাল উত্তোলন এবং ঋণের ক্ষেত্রেও নমনীয়তা প্রদান করতে এবং আয়কর আইন অনুসারে টিডিএস কেটে নেওয়া হতো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অন্যান্য এফডি স্কিমের মতো এই স্কিমেও কিন্তু সেই রকমই সুযোগ সুবিধা পাওয়া যেত যেটা নর্মাল এফডি স্কিমে পাওয়া যায়। এটা তো একটা এফডি স্কিম, এটাতে আর কি বলবেন, এটা মেয়াদ না হয় চারশো দিন, এক বছর আর কিছু দিনের মানে একটা স্কিম, যেটা সুদের হারটা কিন্তু প্রচুর ভালো ছিল, seven point one zero percent, আর প্রবীণ নাগরিকদের জন্য seven point six zero percent, যেটা একটা খুব মানে স্মার্ট ইন্টারেস্ট বলতে পারেন আপনি। তো এই স্কিমে কিন্তু আপনারা ইনভেস্টমেন্ট করতে পারবেন না। এবার প্রশ্ন হচ্ছে যারা যারা ইনভেস্টমেন্ট করেছেন তাদের কী হবে? তো দেখুন, মার্চের আগে, মার্চে একত্রিশে মার্চ তো বন্ধ হয়ে গেছে, উনত্রিশে মার্চ পর্যন্ত, উনত্রিশ বা তিরিশে মার্চ পর্যন্ত যারা যারা ইনভেস্টমেন্ট করেছেন এই স্কিমটিতে, তারা তো এই টাকা তা আপনাদের তো চলছে, আপনাদের মেয়াদ শেষে আপনারা সুদসহ রিটার্ন পেয়ে যাবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে নতুন করে এই স্কিমটি আপনি আর স্টেট ব্যাংকে দেখতে পাবেন না। এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে সেটা নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমরা বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।